সুধী ডেলিকেন্ট বিন্দু, কলকাতাস্থিত আচার্য জগদীশচন্দ্র বোস কলেজ ও কেআরএস ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী ও দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মজয়ন্তী অনুষ্ঠান উনিশে জুলাই শুক্রবার বিকাল তিনটায় এজেসি বোস কলেজ ভবনের একশো সাত নং কক্ষে কেআরএস ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি ডক্টর রাম প্রহ্লাদ চৌধুরীর সভাপতিত্বে ও বিশিষ্ট সংগঠক প্রদীপ সেনের সঞ্চালনায় জন্মজয়ন্তী সভায় প্রধান অতিথি কলেজের হিন্দি বিভাগের অধ্যাপিকা ডক্টর অর্চনা পাণ্ডে, বিশেষ অতিথি আর কিউ এসির কোঅর্ডিনেটর চম্পা কাশনবিশ, সুরছন্দে গান কবিতা ও আলোচনায় ছিলেন পাপিয়া মণ্ডল, রক্তকবরী গ্রুপের সাত্তী রায় চৌধুরী, শ্রীময়ী ভট্টাচার্য, দেবযানী নন্দী, অস্মিতা ব্যানার্জি। অন্যান্যদের মধ্যে অরুণ ভট্টাচার্য, বরুণ চক্রবর্তী, অনিমা সরকার, প্রদীপ দত্ত, কৌশিক খাঁ, চিন্ময় বিশ্বাস, অসীম চৌধুরী, তবলায় সামন্ত সমাদ্দার প্রমুখ। জয়ন্তী অনুষ্ঠানে গান, কবিতা, ছড়া আবৃত্তি ও আলোচনায় কাজী নজরুল ইসলাম ও দ্বিজেন্দ্রলাল রায়ের আত্মজীবনী নিয়ে বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন বক্তারা। সবারই মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক এবং আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন এভাবে কিছু বলার জন্য আমাকে উৎসাহিত করবেন। সবার মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক।
হচ্ছে, তার মধ্যে এটা বোধহয় তৃতীয় বা চতুর্থ অনুষ্ঠান হবে। এর আগেও আমরা খুব বড় করে একটা বাংলাদেশি মানে বাংলাদেশের যিনি নজরুল কমিশন মানে ইউজিসির বোর্ডে রয়েছেন সেই ভদ্রলোকও এসেছিলেন এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের ওপর একটা ফিল্ম নিয়ে ওয়ান ওয়ান মানে ওয়ান সেভেন্টি ফিফথ ওই আজাদি কা অমৃত মহোৎসবের অন্তর্গত আমাদের সেই প্রোগ্রামটা হয়েছিল। এটা তো মানে আমি বাঙালি হিসেবে অসম্ভব মানে গর্বেরই যে রবীন্দ্রনাথ ও নজরুল আমাদের সবসময় মানে বাঙালির কাছে গর্বের বিষয়। কিন্তু আজকে আমি বেশি কথা বলতে পারবো না, মানে আমার একটু তাড়া রয়েছে। নজরুলের সম্পর্কে নিশ্চয়ই এখানে অন্যরা যারা রয়েছেন সম্পর্কে
পূজিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মুখ্যদ্বার, কাঁদিও দূর জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে চল।
শেষ, তুই কিনা মাগো তাদের জননী, তুই কিনা মাগো তাদের দেশ। একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়, একদা যাহার অর্ণব ভ্রমিল ভারত সাগরময়, সন্তান যার দিব্য।
অম্বরে হেলিয়া একে জ্যোতি পুঞ্জ, হে গিরিজাপতি কোঠা গিরিধারী, অরুণ কান্তি কে গো।
সাংবাদিক বরুণ চক্রবর্তী, মাদ্রাজ ত্রৈলোক্যনাথ।
दे जो तू सौ बार मैं सागर पार करूं। भाव तुम्हारे होते हैं, भाव तुम्हारे होते हैं, मैं शब्द उन्हें दे देता हूँ। जो चित्र बनाओ तुम प्रिय तो उनमें सब रंगे भरता हूँ। भाव तुम्हारे व्यक्त कर पाऊँ वो बोलना अच्छी बात है। नजरुल के बारे में यदि मैं बोलना शुरू करूँ तो शायद सबसे पहले तो मेरी ये धृष्टता होगी। धृष्टता इसलिए हो, खास करके प्रदीप दा, उनके संग में मेरे घंटों घंटों बातचीत होती है। अर्चना दी से मैं बहुत कुछ सीखता हूँ और जब आप जैसे सुधी वृंद से मिलता हूँ तो मुझे लगता है मन में कहीं ना कहीं ये कसक उठती रहती है कि।
मोहब्बत जिसे प्रेम कहते हैं और इंसानियत अर्थात मानवता। और आप सभी जानते भी हैं, जैसा कि राम प्रहलाद जी ने कहा कि प्रेम के माध्यम से ही वो इतने बड़े विद्रोही कवि बन पाए हैं। तो कृष्ण भक्ति का भक्त के वो की पूजा करवाते हैं और काजी नजरुल इस्लाम को ये प्राप्त हुआ था एक तरह से विरासत में। उनकी कुछ पंक्तियां।
সকল চলে বায়ুসা এসে চলি বেতন দিয়াছ, চুপ রও যত মিথ্যেবাদী দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোধ পেলি বল। রাজপথে তব চলিছে ঘূর্ণন, সাগর জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প সকল, দেশ হয়ে গেল কলে। বল এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা ফেলি দেয় অতি ইত্যহাসের লেখা।
ধীরে পরদেশি।
হয়েছে বৈরাগী বুঝি তাহারি লাগি হয়েছে বৈরাগী ওঠে
ফাগুনের ফুল স্যাকেলি এলো কি রক্ত চেলি, করেছে ফুল উজালা, ভুলালে মন ভুলালে, হলো ও শ্যামদুলালে, তমালে ঠাললে লালি, নীলিমায় লাল দেয়ালা, হলো ও কস্তবাগীশ, মাধবের নগর নবিশ, মথুরাতে নাই হতিস, মাধবীর কুঞ্জে হাজির।
ধরার চেষ্টা করেছি। আপনাদের সকলের ভালো লাগলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। নমস্কার।
বিদ্রোহী কবিতা, বা যেমন সে বিদ্রোহী তেমন সে প্রেমিক। হ্যাঁ, ওই সে ওর নাম হংস সারি। এই চিন্তা করুন, এই ধরনের যে উক্তি, এই ধরনের যে এই নজরুল এবং রবীন্দ্রনাথকে আমার প্রণাম জানিয়ে আমার একটি কবিতা আমি পড়ছি। মাটির অভাব ছিল যে মাটির সাথে তোমার নারীর যোগ, ছিঁড়েছ যোগের নারী, পাহাড়ে রেখেছ পা, মাটির সাথে তোমার ভীষণ রকমারি।
প্রেমের মুকুল নয়ন ভরা জল, আঁচল ভরা। যখন তখন আর।
শৈশব থেকে যে কষ্ট সহ্য করেছেন, শৈশবে বাবাকে হারিয়েছেন দুহু মিয়া। তারপরে তার জীবনে অর্থ কষ্টে সে চায়ের দোকানে কাজ করেছে, মসজিদেও নানা রকম কাজকর্ম করেছে। একটা সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সে সেনাবাহিনীতে যোগদান করেছে। তারপর তার বিয়ের পর তার প্রথম সন্তান কৃষ্ণ।
প্রত্যেক মাসে জলঙ্গি পত্রিকার তরফ থেকে মাসের প্রথম শুক্রবার তারা সন্ধ্যায় একটা সান্ধ্যকালীন বৈঠক।
Left right left, left right left, এই যে এইভাবে বিদ্রোহী কবিতা ভাবুন, উনিশশো একুশ সালে বিদ্রোহী কবিতার শতবর্ষ পালন হয়েছে। আঠারোশো একুশ সালে এই মানুষটি মাত্র আঠারো বছর বয়সে বিদ্রোহী কবিতাটি লিখলেন। আঠারো।
প্রেম জাগে চোখে আনে এত জল, সখী সে হরি কেমন একদিন আসে পৃথিবীতে নাহি।
আসে মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গী ভেসে আসে, বলে আয় রে ছুটে আয় রে তোরা, এথা নাই কো মৃত্যু নাই কো জরা। আজি রে ঝলমলে নয়নে ভুলিও স্মৃতি মম, নিশীথ স্বপন সম ভুলিও স্মৃতি।
ঠিক আছে।
হয়েছে?
হুম।
দেখে নাও।
যাবেন।